আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটা দেখব সেটা হচ্ছে কি আপুদের জন্য সিক্রেট আইটেম নিয়ে ভিডিও। তো এই প্রোডাক্টগুলো খুবই প্রয়োজনীয়, যারা যাদের প্রয়োজন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় নিউ দোলন কসমেটিক্স। আচ্ছা, নিউ দোলন কসমেটিক্সে পেয়ে যাবে, আসলে পেয়ে যাবেন আলামিন ভাইকে।
সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুব স্পেশাল এবং খুব খুব ভেরি ভেরি স্পেশাল যে প্রোডাক্টগুলো আর সবার অনেক প্রয়োজনীয়, সেই স্পেশালি আমাদের আপু আছে, কিছু কিছু আইটেম আমাদের ভাইয়াদের জন্য আছে। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো এতটাই চমৎকার। আর আমাদের এই চ্যানেলে, এই ফ্যামিলি নিডসের যে চ্যানেল আছে, এই চ্যানেলে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আগেও ভিডিও ছিল। তো এখন প্রত্যেকটা প্রোডাক্ট আবার নতুন করে নতুন আঙ্গিকে এটা কার্যকারিতা এবং আরো আগের থেকে বেশি গুণগত মানসম্পন্ন। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো এত চমৎকার যেগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং অনেক আপু এবং কিছু কিছু আইটেম আছে আমাদের ভাইয়ের অনেক প্রয়োজনীয় এটা। তো স্পেশালি আজকের যে আইটেমগুলো, বিশেষ করে সিক্রেট আইটেম, দেন আপনার ডার্ক সার্কেল, stretch marks এরকম বা এই বডি stretch marks যেগুলো আছে এরকম কিছু stretch marks এর উপরে আজকে এই ভিডিওটা। তো স্পেশালি ফার্স্টে আমার হাতে আছে একটা ভার্জিন জেল। তো এটা রিভিউ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো পাইছি। দেন আপনার এটা বিভিন্ন রকম কোয়ালিটি হয় আর বিভিন্ন ব্র্যান্ডের হয়। তো এই একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আপনার পেটিগ্রো, এটা হচ্ছে থাইল্যান্ডি ব্র্যান্ড। এটা হচ্ছে শার্কের শার্কের যে ডিমটা আছে ডিম থেকে বানানো।
থাইল্যান্ডের
তো এটা হচ্ছে ভার্জিন জেল। তো আমরা নর্মালি অনেক আপু আছে যে অনেক ভাইয়া আছে, তো এই বিষয়টা নিয়ে যাদের যে ভাইয়ারা আছে যাদের ওয়াইফের বিষয় এই বিষয়টা নিয়ে সরাসরি ডাক্তার কাছে ডিরেক্ট আলোচনা করতে পারে না, বা এটা নিয়ে তাদের অনেক সময় দেখা গেছে সাংসারিক ভাবে বিভিন্ন রকম কোলাহল থাকে। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই, অনেক আপুরা বলে যে ভাই এই বিষয়টা নিয়ে খুব অকওয়ার্ড পরিস্থিতিতে আছি, অনেকে মেসেজের মাধ্যমে বলে। তো এরকম একটা প্রবলেমের জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে পেটিগ্রো, এটা হচ্ছে ভার্জিন জেল। তো যে আপুরা আছে যাদের আপনার এই নর্মালি নর্মাল ডেলিভারি হয়, অনেকে সিজারে হয়, সিজারে হলে তাদের যে নর্মাল যৌনাঙ্গটা আছে সেটা প্রশস্ত হয় না। তো নর্মালি যদি হয় সেক্ষেত্রে আপনার এটা আপনার যৌনাঙ্গটা অনেকটা প্রশস্ত হয়ে যায়। সেক্ষেত্রে আপনার এটার জন্য বেস্ট সলিউশন হচ্ছে পেটিগ্রোর ভার্জিন জেল। এটা আপনার মোটামুটি এক থেকে দুইটা ইউজ করলে নর্মালি যেই আমাদের যে ভার্জিনিটা থাকে বা যৌনাঙ্গের যে প্রশস্তটা বেসিক যেটা থাকে এর চেয়ে অনেক নর্মাল ডেলিভারি অনেক বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার অনেক অনেক ক্ষেত্রে পারিবারিকভাবে অনেক সমস্যা হয়। তো এই সমস্যার জন্য বেস্ট সলিউশন হচ্ছে পেটিগ্রোর এই ভার্জিন জেলটা। এটা আপনার এক থেকে দুইটা ইউজ করলে আপনার যে যৌনাঙ্গটা আছে সেটা আপনার দুই থেকে তিন ইঞ্চি, অনেক ক্ষেত্রে দুই থেকে তিন ইঞ্চি বা এক থেকে দেড় ইঞ্চি মতো আপনার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তো অবশ্যই এইটার সাথে আপনার এই জেলটার সাথে আপনার এই সাবানটা এই এই সাবানটা ইউজ করবেন। আর এই যে আপনার পিঙ্ক লেডি যে সাবানটা, এটা আপনার যৌনাঙ্গের কালো দাগ দূর করতে সাহায্য করবে এবং যৌনাঙ্গ ব্যাকটেরিয়া দুর্গন্ধ এগুলো মুক্ত রাখবে। দেন আপনার যৌনাঙ্গটাকে আপনি প্রিপেয়ার করবে যাতে করে আপনি ক্রিমটা দিলে যাতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর কার্যকর করে। আর এটা অবশ্য এটা হচ্ছে আমাদের দুই পিসের প্যাকেজ। তো এই দুই পিসের প্যাকেজের সাথে আজকে যেই বললাম যে স্বাধীনতার ও সবাইকে শুভেচ্ছা জানালাম ভিডিওতে ফার্স্টেই, তো এই দুই পিসের সাথে আজকে আমরা প্রতি দুই পিসের সাথে এরকম একটা করে আপনার পিঙ্ক লেডি সাবান গিফট করে দিচ্ছি, যেটা সাবানটা অনেক স্পেশালি মেডিকেটেড প্রোডাক্ট আর সম্পূর্ণ অ্যালার্জি ফ্রি, আপনার র্যাশ ফ্রি। অনেক অনেক সাবান আছে আমরা বডিতে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারলেও সিক্রেট পার্টগুলোতে আমরা সিক্রেট পার্টগুলোতে আমরা ওই ডিসাইড করতে পারি না কোন সাবানটা ইউজ করবো। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এই সাবানটা অনেক চমৎকার। দেন আপনার এই ভার্জিন যে জেলটা আছে এটাও হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, যেহেতু আপনার এটা দুইটা ইউজ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট কাজ কাজ পেতে গেলে, তো দুইটা দুইটা ইয়ের সাথে জেলের সাথে এরকম একটা সাবান গিফট পেয়ে যাচ্ছেন। নর্মালি এই দুইটা ক্রিমের দাম হচ্ছে আটশো পঞ্চাশ করে আপনি সতেরোশো টাকা। তো এই স্বাধীনতার নতুন যে স্বাধীনতা, স্বাধীনতার উপলক্ষে আমার ভাইয়া এবং আপুদের জন্য সবার জন্য এটা রাখতেছি আপনার দুইটা অনলি পনেরোশো টাকা, সাথে তিনশো পঞ্চাশ টাকা পিঙ্ক লেডি সাবান, পিঙ্ক লেডি সাবান গিফট শুধু একমাত্র ফ্যামিলি নিডসের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে সুদীর্ঘ এক দেড় বছর দুই বছর যাবত আছেন তাদের জন্য বিশাল একটা অফার।
ফ্রি। আচ্ছা,
প্রতি দুই পিস ক্রিমের দাম হচ্ছে, জেলের দাম হচ্ছে পনেরোশো টাকা, সাথে পেয়ে যাচ্ছেন একটা পিঙ্ক লেডি সাবান। তো অবশ্যই আপনার আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা প্রোডাক্ট, কার্যকরী প্রোডাক্ট, ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট। এটা আপনার ম্যাজিকের মতো আপনার যৌনাঙ্গটাকে কুচকাবে এবং আগের থেকে আরো স্বাস্থ্যোজ্জ্বল এবং ফর্সা রাখতে সাহায্য করবে এবং ব্যাকটেরিয়া জীবাণুমুক্ত রাখতে সাহায্য করবে। তারপর নিয়ে আসছি হচ্ছে থাইল্যান্ডি সরি দুবাইয়ের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার এই ইউগার্ট মিল্ক। তো ইউগার্ট মিল্কের আমাদের আমাদের পূর্বে আরো অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলোতে এগুলোর সম্বন্ধে বিস্তারিত বলা আছে। তো আলহামদুলিল্লাহ এটা সম্বন্ধে নতুন কিছু নতুন করে কিছু বলা নাই বলার নাই। তো এটা নর্মালি আমার অনেক আপু আছে, ভাই ভাইয়া আছে, তো স্পেশালি আপুরা, তো মেয়েদের তো আল্লাহ দিলে আল্লাহর মধ্যে সৌন্দর্যের প্রতীক, তারা সবকিছু সুন্দর। যদি আপনার সিক্রেট পার্টটা বা আপনার আন্ডার আর্মসটা যদি কালো থাকে তাদেরকে তাদেরকে নিজের কাছে একটু অস্বস্তিতে থাকে। তো সেক্ষেত্রে আপনার ইউগার্ট মিল্কের যে প্রোডাক্টটা আছে এটা আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল একটা প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা প্রোডাক্ট, যেটা আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার মেডিকেটেড প্রোডাক্ট। তারপরে এটার স্পেশালিটি হচ্ছে এটা আপনার শুধু আপনার কালো দাগ দূর করবে না, আপনার ওই আন্ডার আর্মসে বা সিক্রেট পার্টে যে চামড়াটা কুচকানো হয়ে যায় সেই চামড়াটা আপনার মসৃণ করতে সাহায্য করে। দেন আপনার ওই যে আপনার সিক্রেট পার্টে যে একটা আপনার বাজে গন্ধ হয় সেই গন্ধটা হইতে দেয় না। তো অবশ্যই এই সিক্রেট পার্টের এই ক্রিমটার সাথে বায়োঅ্যাক্টিভের এই সাবানটা, এটা হচ্ছে সম্পূর্ণ ডার্মালজিক্যাল টেস্টেড, থাইল্যান্ডি মেডিকেল অ্যাসোসিয়েট অ্যাসোসিয়েট দ্বারা এটা পরীক্ষিত এবং তাদের স্বীকৃতিপ্রাপ্ত। থাইল্যান্ডে যে লগো আছে ওরা হচ্ছে আপনার এই যে বায়োলজিক্যাল আপনার বায়োডার্মা সার্টিফাই করা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী।
হুম হুম
এটা এটা আপনার ভিটামিন ই, চারকোল আর ভিটামিন বি থ্রি দ্বারা বি কমপ্লেক্স সমৃদ্ধ একটা সাবান, যেটা আপনার কালো দাগগুলা এবং মোটা চামড়াটা, সিক্রেট পার্টের যে চামড়াটা মোটা থেকে নরম করতে সাহায্য করে এবং কালো দাগগুলা আপনি দূর করতে সাহায্য করে। অবশ্যই এই সাবানটা ইউজ করার সময় সাবানটা দিয়ে ফেনা করে দুই থেকে তিন মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট ফেনা করে রাখবেন, তারপর ক্লিন করে টিস্যু দিয়ে মুছে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন। তো এরকম একটা ক্রিমের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো আজকে যেহেতু আমরা বললাম যে ভিডিওর ফার্স্টে বলছি যে স্বাধীনতা, নতুন স্বাধীনতা উপলক্ষে সবাইকে বিশেষ কিছু ছাড় দিব, তো স্পেশালি এই আমরা তার ব্যতিক্রম করবো না, যেহেতু ভার্জিন জেলের ছাড় দিয়ে এসেছি। তো এরকম দুইটা ক্রিমের দাম পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। তো আজকের জন্য রাখবো পনেরোশো টাকা, সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা সাবান গিফট। তো এই সাবানটা নর্মালি সিঙ্গেল প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু একমাত্র ফ্যামিলি নিডস এর ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য রাখবো অনলি পনেরোশো টাকা উইথ একটা সাবান, বায়োঅ্যাক্টিভ একটা সাবান।
সাবানটা গিফট হচ্ছে।
জি, তারপর নিয়ে আসছি আরেকটা ভেরি স্পেশাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার ডাক্তার ডেবির হোয়াইট অ্যাক্টিভ সুপার, যেটা আপনার স্পেশালি শুধু আপনার একটা এরকম একটা ক্রিম, যেটা আপনার আমাদের বডি পার্টের আন্ডার আর্মস, আপনার সিক্রেট পার্টের জন্য স্পেশালি এই ক্রিমটা।
আচ্ছা,
তো এটা কিন্তু হচ্ছে আপনার হোল বডি, শুধু আপনার যে আপনার আন্ডার আর্ম সিক্রেট পার্ট না, এটা কিন্তু হোল বডি। আমাদের অনেক আপু আছে যে ভাইয়া আছে, ঘাটটা অনেক কালো, কুচকুচে কালো, বা সানবার্নে বা সানবার্নের কারণে ট্যান পড়ে যায়, সেজন্য আপনার হাতের এই কোনুটা, আঙ্গুলের করগুলা বা আপনার হাঁটুর যে জায়গাটা, স্পেশালি যেই যেসব জায়গাগুলো আমাদের শরীরে মোটা, ওই জায়গাগুলো কালো বা সহজে ওই জায়গাগুলো থেকে আপনার ওই দাগটা উঠতে চায় না।
হুম হুম
তো স্পেশালি এই যে ডাক্তার দেবী ক্রিমটা, এটা হচ্ছে এসপিএস থার্টি দেওয়া আছে, এটা কিন্তু উইথ সানব্লক, এটার সাথে কিন্তু সানব্লক অ্যাড করা আছে।
অ্যাড করা আছে,
জি, যার জন্য এটা আপনার নর্মালি এই ক্রিমটা ইউজ করার পরে সূর্যের তাপে গেল বা আগুনের তাপে গেল স্কিনটা আপনার সানবার্ন হবে না। আলহামদুলিল্লাহ এটার দিক দিয়ে এটার ফিডব্যাকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেন আপনার এটা কোয়ালিটিটা মেনটেন করছে অনেক চমৎকার। এটা ডাক্তার দেবী, এটা আমাদের আগে পুরোনো একটা ভিডিও আছে, তো এটা এখন স্পেশালি আগের থেকে আপনার কোয়ালিটি এবং এটার যে এটা আছে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি বাড়ছে বিশ গ্রাম, দেন আপনার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে। তো এটা অবশ্যই বডি পার্টের যেই কোনো জায়গায় কালো দাগ সবকিছুর জন্য বেস্ট একটা সলিউশন।
ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আর অবশ্যই এটার সাথে নর্মালি ডার্ক ডার্ক স্পটের সাবানটা ইউজ করবেন, তাহলে রেজাল্ট আর বেশি পাবেন।
প্রাইস কত ভাই এটা?
তো নর্মালি এটার প্রাইস প্রাইসটা হচ্ছে আগে আমাদের এই ভিডিওতে ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা, এখন রাখবো বললামই তো আজকে আমাদের স্পেশাল এই ভিডিওটা শুধু একমাত্র স্বাধীনতা উপলক্ষে, তো এই এটা রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা অবশ্যই সাবানটা নিয়ে নেবেন। সাবানটা আজকের জন্য আর শুধু একমাত্র আজকের এই ভিডিওর জন্য রাখবো অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
তারপরে হচ্ছে এই যে বায়োঅ্যাক্টিভ, যারা এটা অনেক থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, এটা সহজে সবাই কম বেশি পরিচিত, যারা স্পেশাল এই সিক্রেট পার্ট, তারপরে আপনার আন্ডার আর্মস, এরপরে আমাদের ঘাড়, গলা, হাঁটু, যারা আপনার ডাক্তার বায়ো অ্যাক্টিভের প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, সেটা হচ্ছে আপনার বায়ো অ্যাক্টিভের, এটা ডার্মালজিক্যাল থাইল্যান্ডি একটা ব্র্যান্ড, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করার মতো একটা ব্র্যান্ড, যেটা আপনার এই এই কোম্পানির কোনো রকম ফল্ট নাই, যে কোনো রকম রিভিউর ব্যাপারে কোনো কাস্টমার আপোষ আপনার এটা সম্বন্ধে বদনাম করতে পারে না এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক চমৎকার। এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। সাথে অবশ্যই এই যে এই একই ব্র্যান্ডের সাবানটা ইউজ করবেন। আজকের জন্য শুধু এই সাবানটার দাম চারশো পঞ্চাশ, এটার দাম নয়শো পঞ্চাশ, দুটাই মিলে আসে আপনার তেরোশো টাকা। আজকের জন্য রাখবো অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে stretch marks যে প্রবলেমটা, তো স্পেশালি আমার অনেক ভাইয়া এবং আপু আছে যারা স্পেশালি যাদের স্বাস্থ্য স্থূলতার কারণে শরীরে বিভিন্ন অংশ ফাটে, এটা হচ্ছে আমাদের স্পেশালি ভাইয়াদের। আর অনেক আপু আছে যারা আপনার প্রেগনেন্সির কারণে পেটের যে নিচের সাইডটা অনেক ফাইটা একদম বিশ্রী দেখায়, তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এই এস এম বিউটির একটা প্রোডাক্ট আছে, ইগনাইট ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে। এখানে কিন্তু দুইটা আইটেম ভাই, একটা হচ্ছে বিফোর আফটার। তো নর্মালি আমরা যারা প্রেগনেন্সির বিষয় যে বিষয়টা আছে, তো আমরা আগে থেকে যদি সতর্ক থাকি আমাদের বিষয়গুলো নিয়ে, যে প্রেগনেন্সি হলে তো পেট অবশ্যই ফাটবে, তো সেক্ষেত্রে যদি আপনার এই যে এস এম বিউটির এই প্রোডাক্ট ইউজ করেন, এটা হচ্ছে stretch marks হওয়ার আগে, এটা হচ্ছে আগে দেয় বিফোর প্রেগনেন্সি।
হুম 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 মানে বিফোর প্রেগন্যান্সি
এটা আপনার এই এই এটা হচ্ছে আপনার যদি এই আপনার তিন চার মাস থেকে যদি আপনি অ্যাপ্লাই করা শুরু করেন, সেক্ষেত্রে আপনার পেট ফাটার কোনো প্রবণতা নাই। যারা এরকম অসতর্কতা বশত আপনার পেট ফেটেই যায়, সেক্ষেত্রে এই যে <clears throat> doctor মেরিনের একটা প্রোডাক্ট stretch marks, যেটা বেস্ট একটা প্রোডাক্ট, সম্পূর্ণ আপনার এই বিভিন্ন রকম অর্গানিক প্রোডাক্ট দিয়ে বানানো, যেমন ফ্রুট কনসেপ্ট, যেমন আপনার এখানে কোকোনাট আছে, তারপরে বাদাম আছে, এবারে আপনার এই বিভিন্ন রকম আর কি ভেজিটেবল দিয়ে বানানো, যেটা আপনার শরীরের জন্য কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা হচ্ছে stretch marks হওয়ার পরে যাদের আপনার stretch marks হয়ে যায় সেক্ষেত্রে। আর যাদের দীর্ঘ দিনের একটা stretch marks, অনেকে আপনার এই বিষয়টা তেমন আগে খেয়াল করে নাই, যেমন আপনি stretch marks হয়ে গেছে, বাচ্চা পালতে পালতে পরবর্তীতে গিয়ে আর আপনার ই নাই, পরবর্তীতে নিজের কাছে একটু অকওয়ার্ড লাগে যে শরীরের বিভিন্ন জায়গা ফাটা। তো আলহামদুলিল্লাহ সেরকম অনেক দীর্ঘদিনের পুরনো যদি stretch marks হয়, সেক্ষেত্রে তিন থেকে চারটা ইউজ করলে আলহামদুলিল্লাহ প্রপার একটা সলিউশন চলে আসে। তো এটার প্রাইস হচ্ছে আপনার বিফোর যেটা আছে এস এম বিউটির, এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর আফটার যেটা আছে এটার প্রাইস হচ্ছে আপনার অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি। তারপরে এই যে ফার্স্টে যেটা আমি stretch marks এর ব্যাপারে বিফোর আফটার এর মধ্যে আরেকটা ব্র্যান্ড আছে, যেটা হচ্ছে ইগনেটের। ইগনেটের এই ব্র্যান্ডটা কিন্তু অনেক পপুলার একটা ব্র্যান্ড। ওদের বেস্ট ক্রিম গুলা, ওদের যে আপনার হিপ ক্রিমটা, ওগুলো কিন্তু অনেক পপুলার। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এদের এখানে কিন্তু গ্যারান্টি ইও দেওয়া আছে, লোগো করে দেওয়া আছে যে ওদের প্রোডাক্টে কোনো রকম বিন্দু পরিমাণ এই ইয়ের দিক দিয়ে, গ্যারান্টির দিক দিয়ে কোনো ছাড় দেয় নাই। তো এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, বিফোর আফটার। এটা হচ্ছে আপনি আগে ইউজ করবেন প্রেগনেন্সির আগে, মানে প্রেগনেন্সি হওয়ার দুই তিন মাসের মধ্যে থেকে শুরু করলে তাহলে পেটটা ফাটার সম্ভাবনা থাকে না। আর এটা হচ্ছে আপনার প্রেগনেন্সি হওয়ার পরে যাদের পেট ফেটে যায়, তো এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
তারপরে অতি প্রয়োজনীয় একটা আমার আপুদের জন্য সবচেয়ে মোস্ট, যেহেতু এটা সিক্রেট আইটেমের ভিডিও, তো স্পেশালি ভিউয়ার্সটা অবশ্যই যাদের আপনার এই এই আপনার যৌনাঙ্গের মধ্যে দুর্গন্ধ, ব্যাকটেরিয়া সমৃদ্ধ হয়, এইসব বিভিন্ন কারণে আপনার যৌনাঙ্গটা কালো হয়ে যায় বা চুলকায় বা র্যাশ পড়ে যায়, যাদের সেন্সিটিভ স্কিন, যাদের র্যাশ হয়ে ওই জায়গায় লাল থাকে, তো স্পেশালি অবশ্যই এই মেডিকেটেড একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ইউনিলিভার একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন বিভিন্ন রকম এই র্যাশ মুক্ত রাখার জন্য। এটা কিন্তু পিএইচপি থ্রি পয়েন্ট ফাইভ, যেটা আপনার সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত, যার কোনো রকম স্কিনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে সম্পূর্ণ আপনার হ্যাঁ আপনার সম্পূর্ণ ফুল আপনার সিক্রেট পার্টটাকে সুস্থ রাখতে সাহায্য করে।
কোনো সাইড এফেক্ট নেই।
এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এখন নিয়ে আসছি যে আমাদের যে অনেক, যেহেতু আমাদের এটা stretch marks বা ডার্ক সার্কেলের একটা ভিডিও, সেক্ষেত্রে এই মারিকা টোনার আর একটা ভিটামিন সি এসেনশিয়াল টোনার, এই দুইটা টোনার হচ্ছে আপনার স্পেশাল এমন একটা জিনিস যেটা আপনার নর্মালি কটন বা পেড দিয়ে ভালো মতো আপনার যেই ইয়া ঘাড় আছে বা শরীরে বিভিন্ন জায়গায় কালো দাগ পড়ে গেছে ওই জায়গাগুলোতে এগুলো আপনার ভালো মতো ম্যাসাজ করলে আপনার শরীরের যে দাগগুলো আছে এগুলো চলে যায়। তো আলহামদুলিল্লাহ দুই থেকে তিনটা ইউজ করলে আপনার এটা আস্তে আস্তে একটা প্রপারলি রিভিউ পাওয়া যায়, দেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা হচ্ছে ভিটামিন সি এসেন্স, যাদের স্কিনে আপনার স্কিনটা পাতলা তাদের জন্য ভিটামিন সিটা বেস্ট, আর যাদের স্কিন একটু মোটা, এই আপনার চামড়া মোটা, সেক্ষেত্রে তাদের জন্য এই মারিকা টোনারটা বেস্ট।
হুম,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সরাসরি কেউ আসতে চাইলে আপনার দোকানে আসবেন।
যদি সরাসরি কেউ আসতে চায়, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ। অবশ্যই আমাদের মার্কেটে আসলে আমাদেরকে খুঁজতে হবে না, আমাদের দোকানটা একদম ফ্রন্টে।
ঠিক আছে ভাই,
আপনি এসকেলেটর সিঁড়ি দিয়ে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। পঞ্চাশ নাম্বার দোকান, নিউ দোলন কসমেটিক্স। আমরা বসে আছি ইনশাল্লাহ।
Thank you ভাই।
ওকে, সালাম আলাইকুম।